ভোটার তালিকায় নাম সংশোধন বা সাত নম্বর ফর্ম জমা দেওয়াকে কেন্দ্র করে রণক্ষেত্র দুর্গাপুর মহকুমা অফিস। বিজেপির অভিযোগ, সোমবার ফর্ম জমা দেওয়ার শেষ দিনে তৃণমূলের বাধায় তারা কাজ করতে পারেনি, উল্টে তাদের কর্মীদের মারধর করা হয়। এই ঘটনার প্রতিবাদে মঙ্গলবার বিধায়ক লক্ষণ ঘড়ুইয়ের নেতৃত্বে মহকুমা শাসক অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখায় বিজেপি। দলের নেতা অভিজিৎ দত্তর দাবি, প্রশাসনের মদতে তৃণমূল গুন্ডাগিরি চালাচ্ছে। পরিস্থিতি সামাল দিতে অফিস চত্বরে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। উত্তেজনা থাকায় কড়া নজর রাখছে প্রশাসন।
বাড়িয়েছিল সেই নির্দেশ মতো আমরা তিন দিন ধরে এসডি অফিসে ঘোরাঘুরি করছি। আমার সাথে উপস্থিত ছিল অতএব আমরা ফর্ম জমা দেবো না, আপনারা সোমবার ফর্ম জমা দেবেন।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
এসডিও গতকাল বারোটার পরে আমাদেরকে সময় দিয়েছিল। যখন এসডিও অফিসে ফর্ম জমা দিতে আসি, আমি নিজে আসি, তখন এখানে এসডিও তৃণমূলের পার্টি অফিসে এই প্রশাসনিক ভবনকে পরিবর্তন করেছিল। তৃণমূলের হারমাদ বাহিনী, তৃণমূলের গুন্ডা বাহিনীরা আমাদের বিএলও টু আমাকে মারধর করে, ফাইল কেড়ে নেয়, ফাইলকে চালিয়ে দেয়। এই গণতন্ত্রের উপরে আঘাত। আমরা এর আগে পশ্চিমবঙ্গে দেখেছিলাম পঞ্চায়েত নির্বাচনের সময় নমিনেশন ফাইল করতে দিয়েছিল। এখন যখন ভোটার তালিকা শুদ্ধভাবে সংশোধন হচ্ছিল, যখন নির্বাচন কমিশন নিয়ম করেছে ফর্ম সিক্সে নতুন নাম ওঠা, ফর্ম সিক্সে ফর্ম সেভেনে যদি আপত্তি জানানো থাকে আপত্তি জানানো, ফর্ম এইটে নাম স্থানান্তর করা, সে মতো অবস্থায় আমরা ফর্ম সেভেন এবং ফর্ম সিক্স নিয়ে আসি। কিন্তু তৃণমূলের বালি মাফিয়া, গুন্ডা মাফিয়া, তৃণমূলের হারমাদ বাহিনী এসডিও অফিস দখল নেয় এবং কাউকে ভিতরে যেতে দেয় না, মারধর করে। আমাদের প্রচুর মহিলা বিএলও ওয়ান দিকে মারধর করে, বিএলও টু দিকে মারধর করে। তার জন্য তারই প্রতিবাদে এই যে এসডিও চক্রান্ত করে পরিকল্পনা করে ভারতীয় জনতা পার্টিকে ডেকে তৃণমূলের গুন্ডা বাহিনীদের কাছে যে মার খাওয়ালো, তারই প্রতিবাদে আজকে আমরা বিক্ষোভ।
দুর্গাপুর থেকে রাজা বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।